ভালোবাসারই মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। স্বামী হারা যে এত দুঃখ বেদনা, তো আমি কখনো ভাবতে পারিনি, তো আমি কোনোদিন ভাবিনি ঠাকুর। ভালোবাসারই মানুষ আমি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি, একা হয়ে গেছি, একা হয়ে গেছি। হায়রে নিষ্ঠুর নিয়তির খেলা, যে নারীর জীবনী যার মনের মানুষ চলে গেছে, সে বোঝে দুনিয়াটা কতটা অন্ধকার। যাকে নিজের ভেবেছিলাম সেই আমায় ফাঁকি দিয়েছে।
যৌবনে যারে আমি করেছিলাম সাথী, যতনে সাজিয়েছিলাম নতুন প্রীতি, যৌবনে যারে আমি করেছিলাম সাথী, যতনে সাজিয়েছিলাম নতুন প্রীতি, সে আর আমি কত সময়, সে আর আমি কত সময় একসাথে কাটিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি, একা হয়ে গেছি, একা হয়ে গেছি। স্বামী, স্বামী গো, বাকি জীবন একা একা কাটাবো কি করে? জীবন সাথী আর আসবে না সাজানো বাসরে। বাকি জীবন একা একা কাটাবো কি করে? জীবন সাথী আর আসবে না সাজানো বাসরে। আমায় দেখার রইল না, আমায় দেখার কেউ রইল না, আমি কেমন আছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি, একা হয়ে গেছি, একা হয়ে গেছি। হঠাৎ করে ছেড়ে গেছে সে যে অনেক দূরে, যেই দেশ থেকে কেউ কোনোদিন আর আসে না ফিরে। সাথী রে, সাথী রে, ও বন্ধু রে, বন্ধু রে, ও সাথী রে। হঠাৎ করে ছেড়ে গেছে সে যে অনেক দূরে, যে দেশ থেকে কেউ কোনোদিন আর আসে না ফিরে। পতির লাগিয়া আমি, ও পতির লাগিয়া আমি জলে ভেসে চলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি, একা হয়ে গেছি, একা হয়ে গেছি। ভালোবাসার মানুষ আমি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, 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 একা হয়ে গেছি।
নাগিন নাগিন নাগিন, ইচ্ছা ধরে নাগিন, যতদিন না পেয়েছি ওই ইচ্ছা ধরে নাগিনের সন্ধান, ততদিন পর্যন্ত আমার মনে আশা পূর্ণ হবে না। তাই একবার যদি নাগিনীকে হাতের মুঠোয় পেয়ে যাই, আমি হব এই মহলের সর্বশ্রেষ্ঠ মহাব্যক্তি। আমি যা চাইব তাই পাবো। তাই তো ওই নাগিনীর আশায় যেন খুঁজে বেরিয়েছি, এখনো পর্যন্ত পেলাম না সন্ধান। তাই আর বিলম্ব না করে এই মুহূর্তে আবার শিষ্যধরকে ডেকে নিয়ে ছুটে যাব আমি নাগিনের সন্ধানে। এই যে কোথায় আছিস শিগগির আয়।
জি ওস্তাদ, আসি ওস্তাদ।
সুখে থাক, সুখে থাক।
ওকে।
এই এই এই,
কি ওস্তাদ
কি হলো?
বললেন যে শুতে থাক শুতে থাক?
আরে গাধা, আমি শুতে থাকতে বলিনি, আমি বলেছি সুখে থাক।
ও, আমি শুয়ে থাকতে বললেন মনে।
আরে ওইভাবে পরে দু মন এক মনের মতো ফাঁস ফাঁস।
হ্যাঁ বলেন ওস্তাদ, কি হয়েছে ওস্তাদ?
শোনো, ইচ্ছাধারী নাগিনের সন্ধান দিতে বলেছিলাম, পেরেছ সন্ধান আনতে?
হ্যাঁ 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 ওস্তাদ, না ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, না, হ্যাঁ না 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 ওস্তাদ, না।
আই পারোনি তুমি?
এমন কোনো কাজ নেই যে আমি পারবো না, কিন্তু এই কাজটা পারিনি।
হ্যাঁ জানি। এই হারামজাদা, আমি জানি।
এটা হারাম দাদা, আমি সাহা দাদা।
আয় দুটোই তাই। শোনো, আমি ভেবেছিলাম, আমি জানতাম তোমরা পারবে না।
সেনাপতি কি?
মারবে তোকে, মারবে।
দূর থেকে কথা বলো, সাহসটা বেশি।
ঠিক আছে।
শোনো, তাই আমি মনে মনে স্থির করেছি আজ আমরা তিনজন মিলে একসঙ্গে যাব ওই গভীর অরণ্যের ভিতর, একসঙ্গে মরণবিন হাতে নিয়ে হুঁকি দিলেই বেরিয়ে আসবে ইচ্ছাধারী নাগিন মাতাল হয়ে।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ হুম, আহা
চুপ! হা হা হা, আসার ঢং নেই।
আপনার ভালোই আছে।
হ্যাঁ শোন, তাই একসঙ্গে আমরা গভীর অরণ্যের ভিতরে গিয়ে এই মরণ বিনি বাজাবো।
কে? হ্যাঁ
বেশ, তাই হবে ওস্তাদ।
চল চল।
চলো।
আগে যান ওস্তাদ, যা হবে আপনার হবে, আমরা পিছন থেকে দেখে নেব।
হ্যাঁ, দেখা হে পহলে বার তাল গাছে মুরগির খাবার।
তাল গাছে মুরগির খাবার।